আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা বিস্তারিত অংশগুলো দেখব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে আপনাদের খুঁটিনাটি যে বিষয়গুলো জানা প্রয়োজন সেগুলো আপনারা খুব সহজে জানতে পারবেন। আমরা আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, তবে পুরো সার্কুলারটা অর্থাৎ প্রয়োজনীয়গুলো আপনাদেরকে দেখাবো। এখানে সকল জেলার নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। পদের নাম ডিই ইউসি সিম্যান কমিউনিকেশন টেকনিক্যাল, পুরুষ দুশো আশি জন নেওয়া হবে। ন্যূনতম এসএসসি বিজ্ঞান গ্রুপ থেকে G P A three point five zero বা তদূর্ধ্ব পেতে হবে। রেগুলেটিং রাইটার স্টোর মিউজিশিয়ান, এখানে পুরুষ কতজন নেওয়া হবে, মহিলা কতজন নেওয়া হবে এটা বলা হয়েছে, এসএসসি যে কোনো গ্রুপ থেকে। এরপর রয়েছে মেডিকেল, এখানে জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান গ্রুপ থেকে three point five zero. Cook steward ন্যূনতম এসএসসি যে কোনো গ্রুপ থেকে টু পয়েন্ট ফাইভ জিরো। তো পাস অষ্টম শ্রেণী পাস। এমওডিসি নো ন্যূনতম এসএসসি পাস যে কোনো গ্রুপ থেকে থ্রি পয়েন্ট পেতে হবে। সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবে। শারীরিক উচ্চতার ক্ষেত্রে সিমেন্ট পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, রেগুলেটিং পুরুষ পাঁচ ফুট আট ইঞ্চি, মহিলা পাঁচ ফুট তিন ইঞ্চি। অন্যান্য শাখা পুরুষ পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা পাঁচ ফুট দুই ইঞ্চি। এমওডিসি নো এটা শুধু পুরুষ পাঁচ ফুট ছয় ইঞ্চি। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে ত্রিশ বত্রিশ, মহিলার ক্ষেত্রে আঠাশ ত্রিশ। বয়স উচ্চতা অনুযায়ী ওজন ছয় ছয়, দৃষ্টিশক্তি। বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক আবেদন করতে পারবেন। সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত হতে হবে। এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত বয়স নাবিকের জন্য সতেরো থেকে বিশ বছর, এমওডিসি নয়ের জন্য সতেরো থেকে বাইশ বছর। প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত এগুলো আপনারা পড়ে নেবেন। এখানে তিনটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, বানৌজা ঢাকা, খিলক্ষেত ঢাকা। এখানে এই সকল জেলার প্রার্থীর জন্য এখানে পরীক্ষা হবে। এবং আরেকটা হচ্ছে খুলনা, এখানে এই সকল জেলার প্রার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। এরপরে এটা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামে এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। কোন শাখার কবে পরীক্ষা সেটা উল্লেখ করে দেওয়া হয়েছে। ফলাফল উত্তীর্ণ প্রার্থীদের ফর্ম পূরণ নিয়োগ করা এটা পরবর্তী কার্যক্রম। আবেদন করা যাবে এগারো সেপ্টেম্বর থেকে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আমরা আবেদন প্রক্রিয়ায় চলে আসি। এই সকল কাগজপত্র যেটা আপনি পরবর্তীতে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য যাবেন, অর্থাৎ মাঠে যাবেন, তখন আপনার এগুলোর প্রয়োজন হবে। এখানে আবেদন ফি হচ্ছে তিনশো টাকা। ওয়েবসাইট হচ্ছে join navy dot navy dot M L dot B D, এই অপশনে গিয়ে হোম পেজে সেলার সেকশন বা অ্যাপ্লাই অপশনে ক্লিক করে প্রথমে প্রার্থীকে প্রাকযোগ্যতা যাচাই করে নাবিক এমএলসি শাখাভিত্তিক জব ডিসক্রিপশন, দায়িত্ব কর্তব্য জেনে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। অথবা আপনি সরাসরি join navy sailor dot ORG এই ওয়েবসাইটে গিয়েও আপনি আবেদনটা কমপ্লিট করতে পারবেন। তাই আবেদনটা তিনশো টাকা, এটা অনলাইনে আবেদন করতে হবে। আমি ওয়েবসাইটটা আপনাদেরকে তারপরে একটু দেখাচ্ছি, join navy সেই sailor dot ORG এই ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে গেলে প্রথম পেজটি এরকম দেখাবে। এখানে আপনারা, আচ্ছা, আবেদন প্রক্রিয়া নিয়ে আমি পরবর্তীতে পুরো ভিডিও দিব, আপনারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।